আসসালামু আলাইকুম, আমি Miraj Islam, plumber and electric technician. চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকটি কি অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন। আজকের ভিডিওর টপিকটি হলো টিউবওয়েল সেটিংয়ের সঙ্গে আমাদের ইনার সিস্টেমে যে মোটরটা সেটিং করা হয় সেটা আমরা শিখব। তো আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকুন। চলুন তাহলে আমরা সেই টিউবওয়েলটি সেটিং করে নিই কীভাবে। এই যে আমাদের মোটরে সেটিং করা পানি দেখালাম। এখন চলেন মূল কাহিনীতে, মূল কাজে। আমরা আগে সর্বপ্রথম আগে এরকম করে টিউবওয়েলটি আমরা খুলে নেব। খুলে নেওয়ার পরে আমরা এই যে দেখেন আমাদের যে টিউবওয়েলটি খুলে নিলাম। তারপরে এই নেওয়ার পরে যে জিআই পাইপের যে প্যাঁচগুলো আছে সুন্দর করে একটু হ্যাসকো ব্লেড দিয়ে প্যাঁচগুলো সুন্দর করে ক্লিয়ার করে নেবো, যাতে কেননা অনেক দিন পর্যন্ত টিউবওয়েল লাগে থাকার কারণে প্যাঁচের ভিতরে অনেক আয়রন ময়লাগুলো থাকে, সেগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়ে যাতে আমাদের সেট টেপগুলো সঠিকভাবে ভালোভাবে বসে যায়। আর সেট টেপগুলো সুন্দরভাবে বসানো খুবই অতি জরুরি, তাছাড়া লিকেজ হলে লিকেজ হলে পানি উঠবে না, বিভিন্ন কিউব টিউবওয়েলে পানি উঠবে না, সমস্যা হবে। তবে এখানে আমরা একটু থ্রি ফোর পাইপ, যে ইউপিসি পাইপগুলো ব্যবহার করব, যেটাকে আমরা টিউবওয়েলের বোর্ডিংয়ের ভিতরে ঢুকিয়ে দেবো, যেগুলো ইনার সিস্টেমে কাজ করবো। আমরা তিরিশ তিরিশ ফুটের মতো পাইপ নেবো, তিরিশ ফুটের মতো পাইপ নিয়ে আমরা ইনার টিউবওয়েলের মধ্যে ড্রেনেজ বোর্ডিংয়ের মধ্যে দেবো। তার আগে একটা আমার ইনার ভার্টিক্যাল লাগবে, এটাকে ভার্টিক্যাল বলা হয়, যাকে বল পানিটাকে চেক ধরে রাখে। এরকম একটি ছোট্ট একটি টুকরো প্যাচ কাটিয়ে নিয়ে আমরা সুন্দর করে ভার্টিক্যালটা লাগিয়ে নেবো এবং এই ইউপিসি পাইপের সঙ্গে সলফিন আটার মাধ্যমে আমরা এই পাইপের সঙ্গে আমরা সিল করে দেবো, সুন্দর করে লাগিয়ে নেবো। লাগিয়ে নেওয়া হয়ে গেলে আমরা এই পাতায় আবার একটা যে দেয়ার একটা টি আছে, সেই দেয়ার একটা টির ভিতরে আমরা একটা থ্রি ফোর ইঞ্চি এলবো নেব, সরি এলবো না ব্যান্ড, যার মাথা এক মাথা নিপুলের মতো আর এক মাথা সকেটের মতো, সেটা আমরা ফাইন করে ওয়েল্ডিং দিয়ে ঝালাই করে নেবো। আর দেখেন সুন্দর করে ঝালাই করে নেওয়া হচ্ছে, যাতে করে আমরা ওই পাশে একটা নিপুল লাগাতে পারি আর এই পাশে একটু পাইপ সকেট দিয়ে পাইপ লাগাতে পারি। এখানে আমরা একটি প্যাচ পাইপ নেবো, সেই প্যাচ পাইপের সঙ্গে একটা সকেট লাগিয়ে নেবো। সকেট লাগিয়ে আমরা যাতে করে এটাকে আবার ইউপিভিসি পাইপের মধ্যে ঢুকে দিতে পারি, যাতে করে আমরা এটা ইউপিভিসি পাইপ দেওয়াতে খরচ একটু বেঁচে গেছে। এই যে মোটর সেটিং করবো ওটার সঙ্গে, আপনারা চাইলে সম্পূর্ণটা আপনার প্যাচ পাইপও ব্যবহার করতে পারেন। এখন আমরা এই পুরো সেটিংটা আমরা বোর্ডিংয়ের মধ্যে, অর্থাৎ আমরা যে দেড় ইঞ্চি টিউবওয়েলের পাইপ আছে সেটা সঙ্গে আমরা সুন্দর করে নামিয়ে দিয়ে এভাবে সুন্দর করে লাগিয়ে দেবো, যাতে করে আমাদের কাজগুলো সম্পূর্ণ হয়ে যায়। আর এই থ্রেড টেপগুলো সুন্দরভাবে দেবেন এবং প্যাচগুলো সুন্দরভাবে লাগাবেন। নিপুলগুলো অনেক ঝামেলা করে, নিপুলের প্যাচ সবসময় বেশিরভাগ মিস করে। এইটা এগুলোর যে থ্রেড টেপগুলো বসাবেন খুব সুন্দর করে থ্রেড টেপ বসাবেন, হাত দিয়ে বেছে বেছে প্যাচের ভিতর যেন সুন্দরভাবে বসে যায়। এরকম সম্পূর্ণ সুন্দরভাবে সেটিং হয়ে যাওয়ার পরে আমরা যে এই যে আপনার মোটরের জন্য যে পয়েন্ট করলাম সেখানে একটা নিপুল লাগিয়ে নেবো, থ্রি ফোর নিপুল। এই থ্রি ফোর নিপুল লাগানোর পরে এখানে আমরা যেহেতু মোটরের সঙ্গে যে ইয়েটা থাকে, প্যাচটা থাকে, সেটা এক ইঞ্চি থাকে, সেখানে আমরা রেডিসার একটা সকেট দিয়ে আমরা থ্রি ফোর থেকে একে কনভার্ট করে নেবো। কনভার্ট করে নেওয়ার পরে আমরা এখানে একটা ভার্টিক্যাল লাগাবো।
এটাকে বলা হয় লাইন ভার্টিক্যাল। যাই হোক, এই ভার্টিক্যালটা তীর চিহ্ন মোটরের দিকে থাকবে, এটা খেয়াল রেখে ভার্টিক্যালটা লাগাবো। তারপরে আমরা একটা ইউনিয়ন লাগাবো যাতে করে মোটরটা আমরা খোলামেলা করতে পারি। ইউনিয়ন লাগানোর পরে আমাদের কিন্তু সম্পূর্ণ কাজ হয়ে গেল। তারপরে মোটর টিউবওয়েলের মধ্যে পানি দিয়ে আমরা টিউবওয়েলে পাম্প করে পানিটা তুলে নেবো। তারপরে বাদ বাকি সেটিংগুলো দেখতেই পাচ্ছেন কীভাবে করা হয়েছে। করার পরে আমাদের বিদ্যুতের সংযোগটি আমরা মোটরের সঙ্গে দিয়ে দেবো। সংযোগ দেওয়ার পরে আমরা অন করে দেখব আমাদের কি অবস্থা। এই যে দেখেন পানি উঠতেছে, অসাধারণ। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কীরকম ভিডিও চান অবশ্যই আমাদেরকে আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে করে আপনাদের চাহিদা মতো ভিডিওগুলো আমি তৈরি করে দিতে পারি। এই যে দেখেন সুন্দরভাবে পানি উঠতেছে মোটর। তো আমি ভিডিওটি করলাম আপনাদের দেখানোর জন্য, শেখানোর জন্য। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।